তো দেখো ঘাটা কেমন করে তৈরি করে, কি কি আছে আমি জানিনি, তো অনেক কিছুই আছে সবজি টবজি দিয়ে, লাউ বটে। আর করতে তো জাস্ট দারুণ। বাপরে বাপ, ওয়াও, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে না। এখন নিজে একাই এসেছি, রিল্যাক্স ফিল করছি, তো সেরকমই। হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি একটা খুব সুন্দর জায়গায় অ্যান্ড খুব সুন্দর একটা প্রকৃতিতে, আর তোমার সাথে শেয়ার করবো না সেটা কখনো হতেই পারে না। তো এত সুন্দর, মানে কি বলবো, মানে just looking like a wow. তো প্রথমে ভেবেছিলাম যে আমি ভিডিও করবো না, কিন্তু তারপর মনে হলো যে না, ভিডিওটা তো করতেই হবে। তো চলো এখন তোমাদেরকে আর কি দেখাবো আমি এখানে, তার জন্য একেবারে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, আর মানে আস্তে আস্তে আর কি আস্তে আস্তে একটা এত সুন্দর ভিউ ছিল, তো ওই ভিউটাও আমি কিন্তু একটু ক্যাপচার করেছি, একটু কিন্তু নিয়েছি, তো সেটাও তোমার সাথে শেয়ার করে দেবো। তো এইটা করে নিই, তারপর এই ভিউটা তোমাদেরকে দেখাই, তারপরে এই ভিউটা দেখার পর পরে ওই ভিউটা দিয়ে দিলাম। এই আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর। এটা কি তৈরি হচ্ছে?
ঘাটা তৈরি।
এখানে ঘাটা তৈরি হচ্ছে, গরু তো খাবে।
হ্যাঁ, গরু তো খাবে।
এখানে অনেক গরু আছে, সেটাও তোমাদেরকে আমি অবশ্যই আর কি দেখাবো। তো চলো প্রথমটা, আর ওইদিকে একটা পাহাড়ের মতন গরু, গরু গাইতেছে একটাই,
গরু নয়, গায়ে গাই। না, গরু আলাদা, গাই আলাদা।
গায়ে আলাদা।
গাই আলাদা না, গরু যদি বলা হয়।
ও আচ্ছা, যাই হোক, তো
হাঁস এবং হাসি আলাদা না।
ও ওইখানে একটা মানে ইয়ে আছে, কত সুন্দর পাহাড়ের মতন ভিউ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই যে উপর তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখায়, তাহলে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা করবো খুব একটা নর্মাল, খুব একটা ছোটো, কারণ আমি ঘুরতে এসেছি আর মন ভালো করতে এসেছি তার জন্যে। তো চলো ভিডিওটা এখন। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গরুর ঘাটা, কত সুন্দর। আর এখান থেকে ভিউটা দেখো। তো আমি এখানে গরুর ঘাটা তৈরি করেছি। এটা কি কি দিয়ে আছে? আলু দিয়ে আছে মনে হয়। তো দেখো আর কেমন লাগছে। আমার ঘাটাটার দিকে দেখাও, ঘাটাটার দিকে। তো দেখো ঘাটা কেমন করে তৈরি করে, কি কি আছে আমি জানিনি, তো অনেক কিছুই আছে সবজি টবজি দিয়ে, লাউ বটে। আর করতে তো জাস্ট দারুণ লাগছে। আমি তো এরকমভাবে রান্না কোনোদিনও করিনি, এত বড় কড়াই, এত বড় মানে হাতা, এটা খুন্তি। ভালো লাগছে। সামনে কত সুন্দর একটা ভিউ, ভালো লাগছে করতে। চলো, এদের জন্যে আমি রান্না করলাম, ইয়ার আছে।
না।
দরজা লাগাই দিলে কি হবে?
না, লাগাবো না, যা।
না না, আমি এত ভিতরে ঢুকিব নাই।
আমি এখানে দাঁড়া, যা ভিতর ঢুক।
ছুয়ার ইচ্ছা আছে তো এই তো ফাইনালি ছুতে পেরে গেছি। বাবারে, জীবনটা যেমন আমার মানে ভয় লাগছে অনেক। এই দেখো এখানে কিন্তু অনেকেই আছে, তো এদের জন্যই আমি ঘাটাটা করলাম, এরাই খাবে। আর কোথাও শুয়ে দিচ্ছে দেখো, মানে ও আরও চাইছে কিন্তু ওর সিং দেখে এরা মারবে কি?
না, মারলে জানিনি, ওরা কি বলা বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ
পিকনিক করবে সবাই মিলে এখানে।
এই শুন, এই বলছি।
দেখো, দাঁড়া দেখাচ্ছি তোমাকে। ওয়াও, জায়গাটা খুব সুন্দর। একটু স্লো চালাও তো, স্লো।
তোমরা তো বাসের ভিউটা দেখলেই, মানে গাড়ির ভিউটা আস্তে আস্তে তো দেখলেই, আর এইখান থেকে একবার ভিউটা একবার দেখো তোমরা, যে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। ওই দেখো, বাপরে বাপ, ওয়াও, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে না। আর নিচেটা নিচটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, চলো নিচে নেমে যাই। আমি এখানে ভিউটা নিতে এলাম। প্রচুর রোদ, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি ফুলের যেটা বাগান হয় না, তো বাগানটা দেখাবো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানটায় এত ফুল, আর একবার গাছগুলো দেখো কত কিউট কিউট। আমার ঘরে তো কোনো ফুলের গাছ নাই, তো আমি গাছ লাগাতে চাই, গাছকে আমি খুব ভালোবাসি, কিন্তু হয় না আর কি। দোল দোল আছে, জাস্ট একটু আমি দোল দোল করবো আর চলে যাব ঘর। এই রোদে কি আর দোল দোল করে রে। এরকম একটা ব্যাগ রেখে দিয়েছি, আর এটা আমি চাটবো। চলো দেখি পারি কি না। ও পেরেছি তো, ওয়াও। কি আছে এদিকে? মুরগি আছে। হ্যাঁ, এত সুন্দর দোল খাচ্ছি, মানে কি বলবো। কিছু কিছু সময় কিন্তু নিজের উপরে টাইম কাটা অনেক ভালো। আর যেটা আমি করছি মানে এত ভালো লাগছে, মানে কি বলবো, খুব খুব ভালো লাগছে। ওয়াও, কিছু কিছু সময় নিজের উপরে টাইম কাটানো আর কি অনেক ভালো। দেখো আমার যেমন দোল দোল একা খাওয়া যায় নাই, কিন্তু কম কম খাবো, তাও একাই ভালো, তাই না? ওয়াও, দাঁড়াও একবার দোল জোরসে করি। দোল খাওয়ার কেউ নেই, তার মানে এমনটা না যে আমি দোল খাবো না। আও এখনই গেছিলাম পড়ে।
মোটামুটি ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে, মজা লাগছে। ওইখানে সাইডে যেটা আছে না, সাইডে আমার ব্যাগ রেখে দিয়েছি, আর আমি এখানে দোল দোল খাচ্ছি। বলতে গেলে কি দোল দোল খেতে আমার এত ভালো লাগে, মানে কি বলবো, খুব খুব ভালো লাগে। এখন যেটা হচ্ছে আর কি, তোমরা তো সবাই জানো বিমান দুর্ঘটনা নিয়ে, তো নিজের উপরে কিছু টাইম দাও, নিজের যাকে খুব ভালোবাসো, মা বাবা দাদা, তো তাদের সাথে খুব সুন্দর সুন্দর সময় কাটাও, খুব খুব ভালো লাগবে, এইটাই বলবো তোমাদেরকে। যতটুকুন যতদিন বেঁচে আছো, আজ হয়তো আমি দোল খাচ্ছি, হয়তো আমি রাস্তায় যেতে যেতে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মরে যেতেও পারি, কোনো গ্যারেন্টি নেই, মারা যেতে পারি। সো তাই আর কি তোমাদেরকে বলছি, এখানকার মানুষের জীবনের দাম নেই, সেটা তো আবার একটা ঘটনায় প্রমাণ হয়ে গেল। তো তার জন্যে বলবো যে খুব খুব ভালো থেকো, নিজের উপর টাইমগুলো অবশ্যই কাটাও, নিজেকে রিল্যাক্স ফিল করো। আমি যেমন এখন নিজে একাই এসেছি, রিল্যাক্স ফিল করছি, তো সেরকমই বেশ মজা লাগছে। ওয়াও, দাঁড়াও, অত দোল খেলে হবে, আও লেগে যাবে। এখানে আছে আমার ব্যাগ, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই আমি। এদিকে একটা কি আছে, পাখি না, এই দেখো, আয় আয়, এগুলো কি পাখি আমি জানি না, তোমরা যদি কেউ জানো তো বলো তো। আর যে এইগুলো কি ফল আমি জানি না। আয় আয়, এই গাছটায় আমগুলো দেখো এখনো আছে। আর এখানে একটা মানে পাহাড়ের একটা খুব সুন্দর একটা ভিউ আছে, তোমরা এখান থেকে কিন্তু ভিউ দেখতে পাবে। তার আগে ফুল বাগানগুলো দেখো, ওয়াও সুন্দর ফুল না, একটা ফুল তুলে নিলাম আমি, কত কিউট লাগছে। আর এখান থেকে ভিউটা একবার দেখো, ওয়াও সুন্দর। আমি মানে তোমার সাথে সব কিছু শেয়ার করিনি এখন ভিডিও, তো তোমরা জানো। এখন আমি একটু অন্যরকম ভিডিও শেয়ার করি, সেটা হচ্ছে যে গোপাল সোনা, তাও আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। এই দেখো পাখিগুলো ডাকছে কেমন, এইখানে দেখো এরা সবাই খাবার খাচ্ছে, এই দেখো। আর আমি এখানটা একটু বসি, এই চারি সাইডটা এরিয়াটা।
একটা আমি ফুল তুলে নিয়েছি, এই দেখো। আমি জানি যে গাছের ফুল গাছেই মানায়, তো আমার তো ঠাকুর অনেক আছে, তাদেরকে দিয়ে দেবো, কিন্তু আমি গন্ধটা শুনে নিলাম। এই ফুলটার কী নাম তোমরা যদি কেউ জানো তো বলো। আমি কিন্তু ফুলটার নাম জানি না, তবে দেখতে এত কিউট লাগছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর, মানে খুব খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। Wow, so beautiful, so elegant, just looking like a wow. একবার গাছগুলো দেখো, এত সুন্দর লাগছে, মানে ভালোই লাগছে গাছগুলো। চলো আমার ব্যাগটা নিয়ে নিই আর ফুলটাও নিই। এই দেখো, আর এই দোলনাটায় আমি দোল খাচ্ছিলাম। আমি একাই দোল করছি, কারণ কিছু কিছু সময় নিজের উপরে টাইম স্পেন্ড করা ভালো, তো তার জন্যই আর কি। এত সুন্দর লাগছে, মানে কি বলবো, just looking like a wow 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 wow. তো আমার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, চলো এবার বাড়ি যাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোই আমি এখন চকলেট খাবো, জেমস খেলাম আর এইটা খাবো। এটা এত টেস্ট, এত ভালো লাগে, মানে কি বলবো। তো ভিডিওটা তোমরা please like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকে, ভালো থেকো, টাটা, বাই বাই। হুম, খুব টেস্ট, বাই।